আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সব থেকে বড় খবর, সব থেকে খুশির খবর, সৌদি আরবে দেখা গিয়েছে ঈদের চাঁদ। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, বহু প্রতীক্ষার পরে অবশেষে সৌদি আরবে দেখা গিয়েছে ঈদের চাঁদ। সে তথ্য নিশ্চিত করেছে Inside of the Haramain official page. আপনাদের আবারও জানিয়ে রাখি, সৌদি আরবে দেখা গিয়েছে শাওয়াল মাসের চাঁদ, অর্থাৎ আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে ঈদুল ফিতরের নামাজ। মধ্যপ্রাচ্যে আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে ঈদুল ফিতরের নামাজ। ভারত সহ উপমহাদেশে অনুষ্ঠিত হবে আগামী সোমবার। আপনাদের আবারও জানিয়ে রাখি, এই মুহূর্তে সব থেকে বড় খবর, সব থেকে খুশির খবর, সৌদি আরবে দেখা গিয়েছে ঈদের চাঁদ। সে তথ্য নিশ্চিত করেছে Inside of the Haramain official page. আপনাদের আবারও জানিয়ে রাখি, সৌদি আরবে দেখা গিয়েছে শাওয়াল মাসের চাঁদ, অর্থাৎ আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে ঈদুল ফিতরের নামাজ। মধ্যপ্রাচ্যে আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে ঈদুল ফিতরের নামাজ। ভারত সহ উপমহাদেশে অনুষ্ঠিত হবে আগামী সোমবার।